আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম কাজে। আজকে কাজ হচ্ছে আমাদের শনিবাড়িতে। তো আপনাদেরকে প্রথমে আমার পরিচয় দিয়ে নেই। আমার নাম মোহাম্মদ মাইনুল ইসলাম। আমি একজন পেশাগত সার্ভেয়ার বা সমাজে যাকে আমিনও বলে থাকে। তো আজকে আমরা সেখানে যাচ্ছি জমি পরিমাপ করার জন্য, শনিবাড়ি সাইফুল ডাক্তারের জমি, সবাই চেনেন হয়তোবা। তো এখন তার জমিতে একটা সমস্যা হয়েছে, যার কারণে আমাদেরকে ডেকেছে, তো সেখানে যাচ্ছি। আমরা যাচ্ছি চিকলি বিলের ওপর দিয়ে। যারা যারা মিঠাপুকুর শনিবাড়িতে আছেন তারা তারা চিকলি বিল চেনেন, জানেন। এই জায়গাটা অনেক সুন্দর, চিকলি বিলটাও অনেক সুন্দর। যারা যারা আসেননি অবশ্যই আসবেন, একবার ঘুরে যাবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বেশি কথা না বলি, আশেপাশে যারা আছেন যদি কারো কোনো জমি সংক্রান্ত কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে নক দেবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেই নাম্বারে নক দিলে আমাকে পাবেন। মিঠাপুকুর, পীরগঞ্জ দুই জায়গাতে কাজ করা হয়, ডিজিটাল পদ্ধতিতে, অ্যানালগ পদ্ধতিতে, যে যেরকমভাবে নেবেন। চাইলে খতিয়ানও আমাদের কাছ থেকে নিতে পারেন, খতিয়ান, পেন্টাগ্রাফ, ডিজিটাল রিপোর্ট যা লাগে নিতে পারেন, সমস্যা নেই। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারো যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতদূর পারি সাহায্য করব। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যেহেতু প্রথমবার ভয়েস ওভার দিতেছি খুব নার্ভাস লাগতেছে, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর কোথাও কোনো ঘাটতি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে এটা সুন্দর করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওতে কোনো প্রকার কোনো ঘাটতি হলে অবশ্যই বলবেন। আর আপনারা কি রিলেটেড ভিডিও দেখতে চান আমাকে জানাবেন, আমি সেই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত সবাই সাথে থাকবেন। বলতে বলতে আমি প্রায় চলে এসেছি শঠিবাড়ির কাছাকাছি। তো শঠিবাড়ির জমির কাজটা এখনও শেষ হয়নি, আগামীকাল আবার যেতে হবে। আজকে যেহেতু শুক্রবারের ভিডিওটা করছি, হয়তো আপলোড করতে দু একদিন দেরি হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটা করেছি শুক্রবারে, ব্যস্ততার কারণে আপলোড করতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তী পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।